বেনাপোল স্থলবন্দরে ট্রাক চালকদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগে একযোগে চল্লিশ জন আনসার সদস্যকে বদলি করা হয়েছে। উনত্রিশ জুলাই মঙ্গলবার দুপুরে আনসারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই বদলির আদেশ কার্যকর হয়। অভিযোগের সত্যতা মেলায় এমন সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। আনসার কমান্ডার জানায়, বাহিনীর অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা এবং ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতেই এই পদক্ষেপ। মূলত আঠাশ জুলাই যমুনা টেলিভিশনের একটি অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে বন্দরের বিভিন্ন গেটে ট্রাক প্রবেশের সময় বকশিসের নামে চালকদের কাছ থেকে অর্থ আদায়ের চিত্র। পরে বিষয়টি খতিয়ে দেখে অভিযোগের ভিত্তিতে বদলির সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। বর্তমানে বেনাপোল বন্দরে মোট একশো তেষট্টি জন আনসার এবং নিরাপত্তা কাজে যুক্ত রয়েছে বেসরকারি সংস্থা পিমার একশো উনত্রিশ জন সদস্য। গেটপাস যাচাই, পণ্য নিরাপত্তা ও পরিবহন ব্যবস্থায় নিয়োজিত এসব সদস্যদের বিরুদ্ধে এর আগেও অনিয়মের অভিযোগ উঠেছিল। তবে এবার আনুষ্ঠানিকভাবে বড় পরিসরে ব্যবস্থা নেওয়া হলো। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, প্রথম ধাপে চল্লিশ জনকে সরিয়ে নেওয়া হলেও পরিস্থিতি পর্যবেক্ষণ করে পর্যায়ক্রমে আরও বদলি করা হতে পারে। প্রশ্ন উঠছে, এমন পরিস্থিতিতে দেশের গুরুত্বপূর্ণ স্থলবন্দরে নিরাপত্তা ব্যবস্থার ভবিষ্যৎ কীভাবে নিশ্চিত হবে? নিয়মিত কার্যক্রম নির্বিঘ্ন রাখতে কর্তৃপক্ষ বলছে, বিকল্প সদস্য দিয়ে দায়িত্ব পালন অব্যাহত থাকবে। তবে স্থানীয় ব্যবসায়ী এবং আমদানি রপ্তানিকারকদের একাংশ মনে করছেন, এসব ঘটনায় বাণিজ্য কার্যক্রমে আস্থার সংকট তৈরি হচ্ছে, যা দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত করতে পারে জাতীয় রাজস্ব ব্যবস্থাকেও। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।